Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। এবার যেন বর্ষা কমতেই চাইছে না, আর বর্ষার সময় মনটা একদম ইলিশ ইলিশ করে। তো ইলিশের অন্যতম সহজ রেসিপি begun ilish আজকে আমি দেখাবো। আজকে হবে ডিম ভর্তি ইলিশ মাছ আর তার সাথে দেশি ছোট বেগুন দিয়ে এই রান্নাটা। তো চলুন আজকের এই অসাধারণ রান্নাটা কিভাবে করছি সেটা দেখে নেওয়া যাক।
আজকের রেসিপিটার জন্য ডিম ভর্তি ইলিশ মাছ আমি নিয়েছি 7 পিস। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম ডিম ভর্তি ইলিশ মাছ, আর তার সাথে নিচ্ছি ছোট দেশি বেগুন। এবার মশলা হিসাবে আমি নিয়ে নিলাম 1 চামচ কালো সর্ষে, এখানে 1 চামচ জিরে আর হাফ চামচ রাঁধুনি, আর নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে ওই মশলাটা সর্ষেটা ছাড়া জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা একটুখানি ভেজে নিতে হবে সর্ষের তেলে। এবার আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, একটু ভাজা ভাজা করে নিয়ে এটা বেটে নিতে হবে শিলে। তো আমি এটা তুলে নিচ্ছি। এবার ইলিশ মাছগুলোতে নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, ভালো করে মাখিয়ে নিতে হবে। বেগুনগুলো কেটে নিই, বেগুনগুলো কিন্তু গোটাই থাকবে। এই যে এইভাবে দুই দিক করে কেটে নিতে হবে যাতে বেগুনটা গোটাই থাকে। আর দেখে নিতে হবে ভিতরে পোকা আছে কিনা। তো এইভাবে সবকটা বেগুন আমি কেটে নিচ্ছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। প্রথমে ইলিশ মাছের পিসগুলোকে ভেজে তুলে নিতে হবে। তো একসাথে আমি সবকটা পিস ভাজবো না, আমি এখন 4টে পিস ভাজছি, এরপরে 3টে পিস ভেজে নেব। ইলিশ মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, তো খুব কম টাইমেই হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকারও নেই। এই যে বাকি 3টে পিস আমি দিয়ে দিলাম, এটাও ভেজে তুলে নেব। এবার শিলে আমি এই যে ভেজে রাখা মশলাটা তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর একটু জল। এবার ভালো করে এটা শিলে বেটে নিতে হবে। তো এই যে আমি বেটে নিচ্ছি, মশলাটা বাটা হয়ে গেছে। এটা এবার তুলে আলাদা করে রাখবো। এবার কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। প্রথমে বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভেজে নিতে হবে। তো প্রথমে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। কিছুক্ষণ সময় লাগবে বেগুনগুলোকে ভেজে নিতে, দরকার হলে একটু ঢাকাও দিয়ে দেবেন। তো এই যে বেগুনগুলো ভাজা অনেকটা হয়ে গেছে, এবার আমি ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। জলটা পরিমাণ মতো দেবেন। ফুটন্ত গরম জল দেওয়ার পরে দিয়ে দিলাম একটু নুন, কিছুক্ষণ ঢেকে রাখলাম। এবার ইলিশ মাছগুলোকে দিয়ে দেব। এক এক করে ইলিশ মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি।
রান্নাটা প্রায় শেষের পর্যায়ে চলে এসছে। ইলিশ মাছ ভাজা এই যে একটু তেল ছিল সেটাও আমি দিয়ে দিলাম, প্লেটে ছিল। তো এই যে একটু নাড়াচাড়া করে নিয়ে একদম লাস্টে নামানোর আগে মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এই যে মশলাটা আমি ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর নামানোর আগে একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে, তারপরেই এটা পরিবেশন করব। তো এই যে আমাদের রান্নাটা একদম রেডি অ্যান্ড সার্ভ। দেখে হয়তো বলার কোনো অবকাশই থাকে না যে কতটা সুন্দর হয়েছে খেতে।
রান্নাটা কেমন লাগলো আপনাদের? রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল। আর ইলিশ মাছ খুব তাড়াতাড়ি হয়ে যায়, ইলিশ মাছ খুব বেশি ভাজতেও হয় না, খুব বেশি মশলাও যায় না ইলিশ মাছের সাথে। তো আজকের রান্নাটা খুব সিম্পলি করেছিলাম আর টেস্টটাও দারুণ হয়েছিল। যেরকম ইলিশের টেস্ট ছিল তেমনি বেগুনের টেস্ট ছিল, তো একদম জমে গিয়েছিল আজকের রান্নাটা। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।